রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। বৈঠকে Bangladesh ও পাকিস্তানের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের পারস্পরিক ভিসা অব্যাহতির চুক্তির খসড়া অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়া উপদেষ্টা পরিষদকে সংস্কার কমিশন সমূহের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি সম্পর্কে অবহিত করা হয়েছে। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, রোহিঙ্গা সংকট আন্তর্জাতিক ফোরামে তুলে ধরতে আগামী ২৪, ২৫ ও ২৬শে আগস্ট কক্সবাজারে আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ২৫শে আগস্ট এই সম্মেলনে যোগ দেবেন।
আজকে তিনটা মেজর বিষয় ছিল। একটা হচ্ছে যে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা করা হয়েছে। দুই, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা, এটার একটা সংশোধনী, যেটা একটা কিছুদিন আগে আপনারা জানেন একটা ল হয়েছিল, সেটার একটা অ্যামেন্ডমেন্ট এসছে এবং এটাকে অ্যামেন্ডমেন্টটা পাশ হয়েছে। আর একটা হচ্ছে যে Bangladesh এবং পাকিস্তানের সাথে ভিসা অ্যাবলিশন এর জন্য একটা চুক্তি হয়েছে এবং এটা ফর হচ্ছে ডিপ্লোম্যাটিক এবং অফিসিয়াল পাসপোর্ট যারা ধারণ করেন তাদের জন্য। এই তিনটা বিষয়ে আলোচনা হয়েছে। আগামী 24, 25, 26 তারিখে রোহিঙ্গা একটা কনফারেন্স হচ্ছে কক্সবাজারে। অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট রোহিঙ্গা ইস্যুটাকে খুব সিরিয়াসলি দেখছেন। এই বিষয়ে আমরা অনেকের সাথে আমরা কাজ করছি, অনেক দেশের সাথে খুব নিবিড়ভাবে আমরা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। তো সেই আলোকেই রোহিঙ্গা ক্রাইসিসটাকে আবার ইন্টারন্যাশনালি যাতে মেজর ডিসকাশনের বিষয় হয় সেটার জন্য আমরা এইটাকে হাইলাইট করার জন্য তিনটা বড় ইন্টারন্যাশনাল কনফারেন্স করার আমরা প্ল্যান নিয়েছি। তার প্রথমটা হচ্ছে এই 24 তারিখে শুরু হবে আর 3 দিন ব্যাপী। এরপরে 30শে সেপ্টেম্বর হবে সবচেয়ে বড়, সেটা ইউএনএ হবে। সেখানে আমরা আশা করছি 170টার মতো দেশ পার্টিসিপেট করবে। তার পরবর্তীতে আরও একটা কনফারেন্স আমরা আশা করছি দোহা কাতারে হওয়ার, we expect that it will be held in Doha. আমরা আশা করছি যে 40টার মতো দেশের প্রতিনিধিবৃন্দ এখানে থাকবেন, অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং অনেক ইউএন অর্গানাইজেশন এইখানে থাকবেন। যারা বিদেশি আসবেন তাদের সাথে রোহিঙ্গার জনগোষ্ঠী ইন্টারাক্ট করতে পারবেন, তাদের কথাগুলো বলতে পারবেন, তারা তাদের যে ভয়েসগুলো তারা রেইজ করবেন। এটা কক্সবাজারে এটা হবে। 25 তারিখে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় ওখানে যাচ্ছেন এবং এটা 26 তারিখে কনক্লুশন হবে।